দেড় লাখের বলো আশি হাজার সত্তর হাজার।
বাজারে তো এখন মানুষ বেচা লোয়া কি লোয়াত নাই।
মাংস ছয় মনের উপরে হইবে।
ছয় মনের উপরে। আর দরদাম কত হচ্ছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। দর্শক আজকে আমরা চলে এসেছি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জ হাটে। তো আপনারা জানেন জকিগঞ্জ উপজেলায় কিছুদিন আগে বন্যা ছিল, বর্তমানে অনেক নিম্নাঞ্চলে এখনো বন্যা রয়েছে। তো সেই বন্যার সময়েও এই কালীগঞ্জ হাটে বর্তমানে কিরকম পরিস্থিতি রয়েছে, কিরকম গরুর দরদাম রয়েছে সামনের কুরবানির ঈদ উপলক্ষে, তো সেই চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আর আমি সাথে আছি Azadur Rahman. ভাইকে এই একটাই গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন।
জয়।
এই গাভীর সাথে এই বাছুরটা আর ওইটা, ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জয়। এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার দাম চাচ্ছেন। এটা কয় দাঁতের?
জয়। এটা আদাতের।
আ দাঁতের। আচ্ছা, আর এটাতে অনুমানিক মাংস কেমন হতে পারে?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজির মতো হতে পারে। আচ্ছা, বর্তমানে হাটে কেমন পরিস্থিতি, কি মনে হচ্ছে আসলে?
হাটের পরিস্থিতি খারাপ, বাজার নামাইল।
বাজারের দাম ডাউন রয়েছে,
দেড় লাখের বলো আশি হাজার সত্তর হাজার।
এইরকম অবস্থা রয়েছে বর্তমানে বাজারে।
জয় জয়।
আচ্ছা, এটা কারণ কি এই বন্যার কারণেই নাকি?
জয়, মানুষ লুয়াত নাই।
বন্যার কারণে মূলত মানুষ নিচ্ছে না। আচ্ছা, এরপরে একটা গরু দেখতে পাচ্ছি আঙ্কেল নিয়ে আসছেন। তো এটা কি আপনার পালিত গরু নাকি আপনি ব্যবসায়ী?
না, আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। মানে কতদিন যাবত ব্যবসার সাথে জড়িত আছেন?
আর এটা প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর।
তো দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে আছেন। আচ্ছা, আজকে হাটে কয়টা গরু নিয়ে আসা হলো?
আমি আজকে গরু আনি নাই, এই যে ওই গাই একটা আর এই দেখা পাচ্ছি একটা আনছি, যে আর গরু আনি নাই, আছে আরো পাঁচ ছয়টা আনি নাই।
এইটাই নিয়ে আসছে। আচ্ছা, এইগুলা নিয়ে আসার নিয়ে না আসার কারণ
আসার কারণ হইল যে দেখি বাজারটা, বাজারে তো এখন মানুষ বেচা লোয়া কি লোয়াত নাই, এটা তো কিছু বুঝছি না, বুঝতে পারছি না।
কেন নিচ্ছে না আসলে বুঝতে পারতেছেন? কুরবানি তো আর সামনে দুই একটা বাজার পাবেনই।
জি জি, এক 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 বাজার পাইনি।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কয় দাঁতের?
হুম, এটা আবার দাঁতে নাই।
দাঁতে নাই। মাংস কেমন হতে পারে ওইটা?
এইটাতে প্রায় পঁচাত্তর বা আশি আশি কেজি হওয়ার কথা।
ওই রকমই হবে। আচ্ছা, লোকে দরদাম কত বলতেছে?
পঁচপান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, কেউ চল্লিশও কয়।
আচ্ছা আচ্ছা, মানে ছাপ্পান্ন পর্যন্ত হাইয়েস্ট উঠে।
জি জি,
কত হলে আসলে বিক্রি করার চিন্তাধারা আছে?
বাষট্টি।
বাষট্টি হলে বিক্রি। আশা করি আপনার গরুটা বিক্রি হবে। দরদাম জানবো আপনার এই গরুটার। তো বেশ সুন্দর দেখেই দূর থেকে চলে আসলাম। তো এটা এগুলা কি আপনার পালিত গরু না ব্যবসায়ী?
যে ব্যবসায়ী গরু আমরা
আচ্ছা, কতদিন লালন পালন আপনি করেছেন?
আমরা এক পনেরো দিন হইব।
পনেরো দিন হবে। আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন? কয় দাঁত?
এটা দাঁত হইল দুইটা, দাম চাচ্ছি আড়াই লক্ষ।
দুই দাঁতের। আচ্ছা, আড়াই লক্ষ টাকা। মাংস কেমন হতে পারে?
জি, মাংস ছয় মনের উপরে হইবে।
ছয় মনের উপরে। আর দরদাম কত হচ্ছে?
দাম দর আবো বাটে বাটে যে তা স্বাভাবিকভাবে।
বাজারের দাম এক একজন এক একটা বলতেছে, স্বাভাবিক। আচ্ছা, এটা থেকে তো অনেক বড় ওইটা, ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
জি জি, এটা চাচ্ছি তিনশো টাকা,
তিনশো, তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এক দাঁত সমান, দুই দুইটা দুইটা।
সমান। আচ্ছা, আর মাংস কতটুকু হতে পারে?
মাংস এটা ছয় মনের উপরে হবে।
ছয় মনের উপরে হবে। আচ্ছা, হাটের কি পরিস্থিতি কি মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি বাটে বাটে আছে, এত খারাপও না এত ভালোও না।
মানে এত খারাপও না আবার এত ভালো না। আচ্ছা, ধন্যবাদ। আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। আপনি কি পালিত গরু নিয়ে আসছেন না ব্যবসায়ী?
জি জি,
কয়টা পালিত গরু নিয়ে আসলেন?
আজকে আনছি নয়, তিনটে।
তিনটা নিয়ে আসছেন, এই তিনটেই নাকি?
জি, তিনটে।
আচ্ছা, প্রথম যেটা একটু যদি সরেন, এটা নেই, এইটা।
জি না, এইটা না,
আচ্ছা, এটা এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এইটার দাম চাইছি আপনার একশো তিরিশ।
এক লক্ষ ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
জি, দুইটা।
দাঁত কয়টা ওইটার? দুই দাঁতের। আচ্ছা, আর মাংস কেমন হতে পারে ওইটা?
মাংস সাড়ে তিন মণ।
এটা তো আইডিয়ার উপরেই বলতেছেন।
জি,
আচ্ছা, বর্তমানে হাটের কেমন দাম, কিরকম পরিস্থিতি মনে হচ্ছে আপনার কাছে?
হাটে মোটামুটি।
মোটামুটি আছে।
জি
আচ্ছা, এরপরে যেটা রয়েছে বেশ সুন্দর কালারের, অনেকের কিন্তু কুরবানি ঈদের সময় মূলত কালারের উপরে বেশি ফোকাস হয়, তো এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি, এটি চাইছি আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার, দেড় লক্ষ টাকা চাচ্ছেন।
জি, দেড় লক্ষ।
এটা দাঁত কত এবং ওজন কেমন হতে পারে?
দাঁত দুইটা।
দাঁত দুইটা, ওজন কেমন হতে পারে?
জি, ওজন পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে। এরপরে যেটি রয়েছে এটা কি আপনার?
জি,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন? আর
এটার দাম চাইছি একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। লোকে কত বলতেছে ওইটা?
জি, লোকে বলতেছে বিশ পঁচিশ
এক লক্ষ বিশ পঁচিশ। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
তিরিশ পাইলে।
তাহলে কাছাকাছি চলে আসছে, আশা করি বিক্রি হয়ে যাবে।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে মেবি লোকাল এলাকার পালিত গরু নিয়ে আসছেন। এগুলা কি আপনার পালিত গরু?
জি জি জি।
আচ্ছা, এটা কতদিন লালন পালন করার পরে বিক্রি করতেছে?
এটা তো এক বছর কিনে এক বছর লালন পালন করছি।
এক বছর লালন পালন করলে।
হুম হুম।
আচ্ছা, তাহলে এটার দাঁত কয়টা?
দুই দাঁত, দুই দাঁত দুইটা।
দুই দাঁতের। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হুম। আশি হাজার টাকা।
আশি হাজার।
হুম।
দরদাম কত হয়?
সাতষট্টি আটষট্টি এরকম হইতো।
বাজারের দাম এক একজন এক একটা বলতেছে।
হুম হুম।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আমাদের খেয়াল পঁচাত্তর হাজার পাইলে বিক্রি করো।
পেলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বর্তমানে এই যে হাটের দাম রয়েছে, এটা কি মনে করেন সন্তুষ্টজনক নাকি একটু নিম্নের দিকে আছে?
না না, এটা তো একটু নিম্নের দিকে, নিম্নের দিকে।
নিম্নের দিকে আছে। আচ্ছা, এই যে অনেকেই বলতেছে আসলে গরুর দাম নিম্নমুখী, এর কারণটা কি আসলে, কি মনে হচ্ছে আপনার কাছে?
এটা এর কারণ আমি মানে পুরা শিওর বলতে পারবো না কি এটা কারণটা কি। আমি তো এইসবের লাইনে থাকি না বা গরু কারবারও করি না। হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আশা করি গরুটা বিক্রি হোক। এরপরের একটি গরু, এটাও মেবি পালিত গরু, পালিত গরু।
জি,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আশি টাকা।
আশি হাজার দাম চাচ্ছেন।
জি, দুইটা।
দাঁত কয়টা ওইটার? দুই দাঁতের। মাংস কেমন হতে পারে আইডিয়া বলতে পারবেন?
তা হইতাম
আচ্ছা আচ্ছা, আর দরদাম কত হয়?
ও আটষট্টি সত্তর
কত হলে একবারে বিক্রি করার ইচ্ছা আছে?
পঁচাত্তর হইলে।
বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এরপরে আরেকটি, এটাও আঙ্কেল আপনার পালিত গরু।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন লালন পালন করার পরে বিক্রি করতে চাচ্ছেন?
দেড় বছর লালন পালন করার পরে বিক্রি করতে চাইছি।
এখন বর্তমানে দাঁত কয়টা?
ষাটটা।
চার দাঁতের।
হুম।
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আশি হাজার।
আশি হাজার দাম চাচ্ছেন।
হুম।
আর লোকে কত বলতেছে?
পঁয়ষট্টি সাতষট্টি।
এরকম বলতেছে। আচ্ছা, আর কত পেলে মানে একবারে বিক্রি করার চিন্তাধারা রয়েছে?
হুম।
কত পাইলে বিক্রি করে দিবা? এটা তো পঁচাত্তর সত্তর পাইলে ছাড়ি দিম।
আশা করি আপনার গরুটা বিক্রি হোক। ধন্যবাদ। আঙ্কেল, এই গরুটা আপনার? বেশ সুন্দর কালারের। এটা কি পালিত গরু না আপনি
না, আমার পালিত গরুর গাড়ি বাচ্চা।
গায়ের গাভীর বাছুর?
গাবি।
এটা কোন জাতের?
কি জোয়ান।
ফ্রিজিয়ান। আপনার কি গাভীও ফ্রিজিয়ান ছিল না দেশি গাভী?
না, দেশি গাবি।
দেশি গাভীতে ফ্রিজিয়ান সিমেন্ট দিয়েছিলেন, ইনজেকশনের বাছুর।
হুম।
তাহলে বেশ বড় হয়েছে। কত বছর বয়স হলো বা কয় দাঁতের?
বয়স দুই বছর হইব, দাঁত দুইটা তুলছে।
দাঁত দুটা। আচ্ছা, আর দরদাম কত হয়?
দর তো আমি চাই আর দুই বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
হুম।
আচ্ছা, আর লোকে কত বলতেছে এটা?
লোকে পাঁচচল্লিশ পর্যন্ত হয়েছে।
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, আপনার কত হলে একবারে বিক্রি করার চিন্তাধারা আছে?
বিক্রি পঁচাত্তরের নিচে আমি কিচ্ছু করতাম না।
বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটাতে মাংস কেমন হতে পারে কি আইডিয়া?
পাঁচ সাড়ে পাঁচ হইব।
পাঁচ সাড়ে পাঁচ মন হবে। আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার গরুটা বিক্রি হবে। দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এই কালীগঞ্জ হাটের চিত্র। এই কালীগঞ্জ হাটটি প্রত্যেক শনি এবং বুধবারে বসে থাকে। এখানে আপনারা চাইলে বিকাল দুটা থেকে শুরু হয় রাত আট নয়টা পর্যন্তই বসে। আপনারা চাইলে এই হাট থেকে গরু কিনতে পারবেন। আর বিশেষ করে হাসিলের বিষয় যেটি রয়েছে, এখানে সরকারি নির্দেশনা মোতাবেক হাসিল নেওয়া হয় থাকে। সরকারি নির্দেশনায় রয়েছে যে হাজারে সত্তর টাকা করে। আপনারা চাইলে কালীগঞ্জ হাট থেকে গরু নিতে পারেন। আর পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।